আজকে দেখাবো ফুলকপির একটি নতুন ভিডিও। ফুলকপি হওয়ার পরে কেমন দেখা যায়, পুরোপুরি এখনও আসে নাই, মোটামুটি বড় হয়েছে। এই যে দেখুন ফুলকপি কত সুন্দর। এই যে ফুলকপি এখনও এটা আসে নাই, এভাবেই থাকে প্রথমে, তারপর ওইভাবে ফুল হয়। অনেক বড় হয়েছে গাছ, কিন্তু কিন্তু এখনও ফুল আসে নাই, আরও পরে আসবে। এই যে দেখা যাচ্ছে আর একটা ফুলকপি, বেশ বড়ই ফুল হয়েছে ভিতরে। আজকে ঢাকা যাব, তাই প্রথমবারের মতন ফুলকপি উঠানো হবে, কারণ এগুলো দশ পনেরো দিনের ভিতর বড় হয়ে যাবে। ঢাকা থেকে এক দেড় মাস পরে আসবো, এ সময় এসে না পাই যদি, এজন্য আমার ওয়াইফ বলতেছে নতুন ফুলকপি খেয়ে যাও, তাই ফুলকপি উঠানোর জন্য আসছি। এই দুইটাই একটু বড় হয়েছে, ওই আগেরটা আর এইটা। এই যে আরও আসছে ফুলকপি, কিন্তু এগুলো অনেক ছোট, এখনো পুরো আসে নাই, একেবারে কচি।
দাঁড়া খাবেন দিবেন।
এই যে এখান দিয়ে বেশ কিছু ফুলকপি গাছ হয়েছে, কিন্তু এখনো ফুলকপিতে ফুল আসে নাই, কিছু সামান্য দুই একটা কিছু কিছু ফুল আসছে। এর ভিতর সবচেয়ে বড় যেটা ফুল আসছে সেটা আজকে উঠানো হবে, কারণ পরিবারের সবাই বলতেছে ঢাকায় গেলে পরে এসে পাবা না, এখন খেয়ে যাও। দেখা যাক কি হয়। এই যে আর একটা দেখা যাচ্ছে ফুলকপি, এটাও বেশ বড় হয়েছে, কিন্তু ওটার মতো না। তিনটেই বড় মোটামুটি। কোনটা উঠাবা দেখো,
ওই প্রথমটা।
প্রথম যেটা দেখাইছি ওইটা।
হুম।
এই যে ফুলকপি, এটাও মোটামুটি বড় হয়েছে। তিনটের ভিতরে যে কোনো একটা উঠাইলেই হবে, অল্প একটু খাইলেই হবে, বেশি লাগবে না, নিজের হাতে চাষ করা তো। এই যে আরও একটা, বেশ সুন্দরই হইতেছে ফুলকপিগুলো, দেখতে খুব সুন্দর দেখা যায়, এগুলো খেতেও খুব মজা। আমার ছেলে তো কাঁচাই খেয়ে ফেলে, সাকু সাকু হলাদার ফুলকপি কাঁচাই খেয়ে ফেলে দেখলে। এই যে এই ফুলকপিটা বড় আছে, এইটাই উঠাও তাহলে। হ্যাঁ উঠাও আস্তে আস্তে। এই এই উঠছে, সুন্দর হয়েছে। পাতাগুলো ছাঁটাই করো। এই যে অনেকগুলো পাতা হয়েছে, এখনো তো ফুলকপিটা পরিপূর্ণ আসে নাই, আসছে যদিও বড় হয় নাই। পাতাগুলো ছাঁটাই করার পরে যেভাবে দেখা যাচ্ছে,
আরো বড় হবে।
আরও অনেক বড় হবে। ঢাকায় যাওয়া বলে এটা খেয়ে যাব। আজকে মাছ দিয়ে রান্না করবা, খুব সুন্দর হয় মাছ দিয়ে, কাতল মাছ দিয়ে ফুলকপির ঝোল।
কাতল মাছ, কাতল মাছ।
খুব সুন্দর হয়েছে ফুলকপিটা।
আল্লাহ, ঢাকা যাবে আজকে না হবে।